আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন গাজীপুরের টঙ্গীতে একটি জামে মসজিদের ইমাম এবং খতিব মুফতি মুহিব্বুল্লাহ মাদানীকে অপহরণ করে গুম করা হয়েছিল এবং বলা যায় প্রায় 24 ঘন্টা তিনি নিখোঁজ ছিলেন। এই মর্মে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ায় এবং গুমের বা অপহরণের অভিযোগটা বাংলাদেশের একটি সংগঠনের প্রতি নিক্ষেপ করা হয়েছিল বা তীরটা ওদিকেই ধরা হয়েছিল। আপনারা নামটা নিশ্চয়ই জানেন যে ISKCON নামে হিন্দু ধর্মাবলম্বীদের একটি সংগঠন আছে যেটা বাংলাদেশে কাজ করছে এবং এই সংগঠন নিয়ে অনেক আলোচনা সমালোচনা বহুদিন ধরে চলে আসছে। আর তারই ধারাবাহিকতায় আমরা এই যে সন্দেহগুলো করা হয়েছে অতীতে এবং এখনো করা হচ্ছে তার কিছু নমুনাও আমরা দেখেছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ISKCON-এর যিনি নেতা, যাকে গ্রেফতার করা হয়েছিল এবং সেই গ্রেফতারকে কেন্দ্র করে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছিল, জানি না সেই হত্যা মামলার রায় আদৌ হয়েছে কিনা এবং সেই মামলার অগ্রগতি কতদূর সেটাও আমরা এখন পর্যন্ত জানি না। এবং এই ঘটনাগুলো ঘটেছে জুলাই অভ্যুত্থানের পরে, এটা আরও দুঃখজনক। এখন প্রশ্ন হলো যে নায়েব ভাই, সংবাদপত্রে বা বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ায় সন্দেহের তীরটা ISKCON-এর দিকে গেলেও আদৌ কি ISKCON মুফতি মুহিব্বুল্লাহ মাদানীকে অপহরণ করেছিল, গুম করার চেষ্টা করেছিল? কোনো প্রমাণ আপনার কাছে আছে কি? কোনো প্রমাণ নেই। বাট মিডিয়ায় নিউজ হয়েছে যে এই কাজটি ISKCON-ই করে থাকতে পারে। এবং পরবর্তীতে আপনারা জানেন যে তাকে পঞ্চগড় থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয় এবং উদ্ধার করে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ তাকে থানায় নিয়ে আসে এবং থানায় নিয়ে আসার পর আপনারা জানেন যে আরেকজন মানবাধিকার কর্মী, একজন আলেম, তিনি সেই ভিকটিম মুফতি মুহিব্বুল্লাহ মাদানিকে পাশে বসিয়েই লাইভ করছিলেন এবং সেখানে অভিযোগ করছিলেন যে পুলিশ আসলে মুফতি মুহিব্বুল্লাহ মাদানিকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে। তো তার মানে তিনি উদ্ধারের পরে পুলিশের বিরুদ্ধেও আবার অভিযোগ আসছে যে পুলিশ মানে তাদের পেশাগত দায়িত্ব পালনের পরিবর্তে বলা যায় যে তারাও যারা মুফতি মুহিব্বুল্লাহ মাদানিকে অপহরণ করেছিল অনেকটা তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, এই অভিযোগটাও আমরা পেয়েছি। তো এখন প্রশ্ন হলো যে যদি এই কাজটি ISKCON ই করে থাকে অথবা যেই করুক, মানে আগে গুমের কাজটা তো ডিজিএফআই করত, এনএসআই করত, বা বাংলাদেশের পুলিশ র্যাব এই কাজটি করত, তাই না? এখন পরিবর্তিত পরিস্থিতিতে আজকের এই স্বাধীন বাংলাদেশে আমরা 1,500-2,000 মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা পাইলাম, এই স্বৈরাচার মুক্ত স্বাধীন দেশেও যদি সেই আগের কালচার ফিরে আসে বা সেই আগের কালচারই চলতে থাকে, তাহলে এই যে এতগুলো তাজা প্রাণ তারা রক্ত দিল, জীবন দিল, এর আসলে কোনো মূল্য বা এর আসলে কোনো ফায়দা বা এই রক্তের কি আসলেই কোনো দাম নেই, কোনো মূল্য নেই? এই প্রশ্ন তো অনেক বড় একটি প্রশ্ন, বিলিয়ন ডলারের প্রশ্ন। তাহলে এই কাজটি কে করলো? ISKCON করলো নাকি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করলো নাকি র করলো? কে করলো? এই পরিবর্তিত পরিস্থিতিতে, এই জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে একটা পরিবর্তন আসছে না? তো এই পরিবর্তিত পরিস্থিতিতে এত বড় সাহস কার হলো, তাই না? এই প্রশ্নও তো করার দাবি রাখে। তো এখন প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, এত এত বাহিনী, এত এত গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, ডিবি, এর পরেও এত বড় সাহস কে করতে পারে? এই প্রশ্নের উত্তর তো ওই ডিজিএফআই এর দিকেই যায়। দেখেন, গুম খুনের অপরাধে যে মামলা হয়েছে সেই মামলার তদন্ত হয়েছে, তদন্ত সাপেক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক 15 জন অফিসারকে অলরেডি আদালতে হাজির করা হয়েছিল। নানা টালবাহানার পরেও সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তাদেরকে আদালতে হাজির করা হয়েছিল এবং তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। এত কিছু দেখার পরেও এমন সাহস কে করতে পারে? যেই করুক, নিশ্চয়ই তার মানে সাহসের গোড়া ওই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কারণ উদ্ধারের পরে পুলিশের কর্মকর্তাদের প্রতি আবার অভিযোগের তীর যে তারা ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে বা অপহরণকারীদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আমাকে বলুন, একটি দেশের গোয়েন্দা সংস্থার জন্যে এই ঘটনার পিছনে কলকাঠি কারা নেড়েছে, এই ঘটনাটি ঘটানোর সাহস কারা দেখিয়েছে, এটা বের করা কি আসলে কঠিন কিছু? ডিজিএফআই এর জন্য, এনএসআই এর জন্য, ডিবির জন্য কোনো কঠিন কিছু না। কিন্তু আদৌ তারা তাদের পেশাগত দায়িত্ব অতীতে পালন করেছে কিনা, বর্তমানেও পালন করছে কিনা, এ প্রশ্নগুলোও কিন্তু সামনে আসে। এই যে আমরা যারা যুক্তরাষ্ট্রে বা ইউরোপ, আমেরিকায় বিভিন্ন দেশে বসবাস করার পরেও নারীর টানে, বাংলাদেশের ভালোবাসায়, বাংলাদেশের জনগণের পক্ষে, মাজলুম জনতার পক্ষে বছরের পর বছর আমরা অনলাইনে কথা বলেছি, সংগ্রাম করেছি। বাংলাদেশের তরুণ যুবকদের, যুবতীদেরকে আমরা সচেতন করার চেষ্টা করেছি। এইটা করতে গিয়ে এই ডিজিএফআই আমাদের বিরুদ্ধে, আমাদের মুখ বন্ধ করার জন্যে আমাদের ফ্যামিলির উপরে মানসিক, শারীরিক যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এটা আপনারা জানেন। এগুলো আর নতুন করে বলতে চাই না, আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম। প্রশ্ন হলো, এটাই কি ডিজিএফআই এর কাজ? এটাই কি এনএসআই এর কাজ? এটাই কি ডিবির কাজ? অনেকেই বলবেন যে নায়েব ভাই, একটা রাষ্ট্রীয় বাহিনীর, গোটা বাহিনীর উপরে কি এইভাবে দোষ চাপানো যায়? দেখুন, একজন দুইজন খারাপ হতে পারে, একটা বাহিনীর 30 জন, 30 জন কর্মকর্তা। আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন যে ডিজিএফআই নামক একটি গোয়েন্দা সংস্থা বাংলাদেশের, অনেকগুলো গোয়েন্দা সংস্থার একটি বড় গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে ডিজিএফআই। তো এমন একটা সংস্থার 30 জন শীর্ষ কর্মকর্তা যদি গুম খুনের সাথে জড়িত থাকে, তাহলে আপনি এই সংস্থাকে আর মানে মানে এই সংস্থার প্রতি কি আর আপনার সুধারণা, এই সংস্থার প্রতি কি আর আপনার আস্থা থাকার সুযোগ আছে কিনা? যদি একজন দুইজন হইতো তাহলে মেনে নিতাম। এতগুলো কর্মকর্তা, এই সংস্থার কর্মকর্তাই বা কয়জন, তারপর শীর্ষ কর্মকর্তা। তো এমন মানে ঘটনা ঘটছে যে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে আদালতে হাজির করা হয়েছে, তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছে। এই ঘটনা চলমান, এই বিচার কার্য চলমান, এর ভিতর দিয়েও এমন একটা ঘটনা ঘটে গেল। এর দায় কার? এর দায় কি গোয়েন্দা সংস্থার উপরে বর্তায় না? গোয়েন্দা সংস্থার কাজই তো আমাদের দেশের সামাজিক এবং রাজনৈতিক পরিবেশ বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়ার কাজ কারা করছে, এটা দেখভাল করার দায়িত্বই তো ডিজিএফআই এর, তাই না? আমাদের সমাজটাকে অস্থিতিশীল করার জন্যে কারা কাজ করছে, এটা আবিষ্কার করার দায়িত্ব কি আপনার না আমার না আপনার? বলেন। এটার দায়িত্ব তো তাদের, এটাই তো তাদের জব। এই জন্যেই তো আমরা তাদেরকে বেতন দেই, আমাদের ট্যাক্সের টাকায় তাদের বেতন তো এজন্যই চলে, এটাই তো তাদের রাষ্ট্রীয় দায়িত্ব, তাই না? তো এখনো কেন মুফতি মুহিবুল্লাহ মাদানির অপহরণকারীদের আবিষ্কার করা গেল না কেন? এখানে কি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতা নাই? অবশ্যই আছে। আপনি বোঝার চেষ্টা করেন, যদি ISKCON এর সাথে জড়িত থাকেও, আপনার কাছে কি মনে হয় যে ডিজিএফআই এর যোগসাজশ ছাড়া, ডিবির যোগসাজশ ছাড়া, এনএসআই এর যোগসাজশ ছাড়া, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যোগসাজশ ছাড়া এমন সাহস তারা দেখাতে পেরেছে? এই সন্দেহ কি উড়িয়ে দেওয়ার সুযোগ আছে? সুযোগ নাই। তো তাহলে এই পরিবর্তিত পরিস্থিতিতেও আজকে কেন এমন ন্যাক্কারজনক ঘটনা আমাদেরকে দেখতে হচ্ছে? এই প্রশ্নের উত্তর একেবারে সোজা। সেটা কি? স্বৈরাচার হাসিনা প্রায় 1.5 যুগ স্বৈরতন্ত্র কায়েম করেছিল। বাংলাদেশের ইতিহাসে এত বড় ফ্যাসিস্ট গভর্নমেন্ট অতীতে বাংলাদেশে কখনোই ছিল না। মানে ফ্যাসিজম এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে গোটা রাষ্ট্রীয় কাঠামো, গোটা রাষ্ট্রীয় ব্যবস্থাটাকে শেখ হাসিনার হাতের মুঠোয় নিয়ে নিয়েছিলেন, ক্রয়াত্তে নিয়ে নিয়েছিলেন।
তো এই যে শেখ হাসিনার সাজানো প্রশাসন, সেটা ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, র্যাব বলেন, ডিবি বলেন, পুলিশ বলেন, বিজিবি বলেন, আর সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, আপনার আনসার বাহিনী বলেন, সব জায়গায় সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ফ্যাসিজমে পরিণত করেছিল শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য। তো শেখ হাসিনা জুলাই অভ্যুত্থানের আন্দোলনের কারণে সে পালিয়েছে, তার দোসর এখনো বাংলাদেশে রয়ে গেছে, বা তার দলের অনেক নেতা বা তার দোসরদেরও অনেকেই পালিয়ে গেছে, অনেকেই কারাগারে আছে। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে কিছুটা রদবদল, কিছুটা বহিষ্কার, অবসরে পাঠিয়ে মানে নতুন কিছু নিয়োগ দিয়েছে তারা, প্রমোশন দিয়েছে তারা, বাট ওভারঅল প্রায় 90%, প্রায় 90% স্বৈরাচার হাসিনার সাজানো সেই ফ্যাসিস্ট দোসররা তো এখনো বহাল তবিয়তে বসা আছে। একেবার ব্যুরোক্রেসি থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে ডিসিএসপি থেকে শুরু করে পুলিশের ডিআইজি থেকে শুরু করে ওসি থেকে শুরু করে আপনি আর কত বলবেন, সব জায়গায় এখনো বহাল তবিয়তে তারাই বসা। তো আপনার কাছে কি মনে হয় যে তারা, আমরা যারা স্বৈরাচার হাসিনার বিরোধিতা করেছি, আমরা যারা স্বৈরাচার হাসিনার সমালোচনা করেছি, অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, স্বৈরাচার হাসিনার বসানো এই আওয়ামী দোসররা আমাদের জন্য কাজ করবে, আমাদের পক্ষে কাজ করবে, রাষ্ট্রে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কাজ করবে? না, অসম্ভব। তারা এই রাষ্ট্রটাকে আবার বিশৃঙ্খল করার মাধ্যমে তাদের আম্মাকে তারা ফিরিয়ে আনার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক, এবং সেটাই বারবার তারা করার চেষ্টা করছে। আমরা তো বারবার এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার মেসেজ দিচ্ছি, বারবার পরামর্শ দিচ্ছি যে প্রশাসনকে, ব্যুরোক্রেসিকে আবার নতুন করে ঢেলে সাজান, আদারওয়াইজ এই রাষ্ট্রে শকুনের থাবা বারবার ঘুরে ফিরে আসবে এবং সেই থাবা বারবার মোকাবেলা করতে হবে আমাদেরকে। কথা হলো যে নিজের ঘরেই যদি থাকে বিষধর সাপ, তাহলে আপনি বাইরে থেকে আক্রমণ করা বিষধর সাপের মোকাবেলা করে করে আসলে তো কোনো লাভ নাই। আপনার ঘরের ভিতরেই যদি সাপ থাকে তো তাহলে তো বাইরের সাপের দরকার নাই, আপনার ভিতরের সাপই আনা আপনাকে দংশন করার জন্যে।
আপনাকে নিঃশেষ করে দেওয়ার জন্যে। ভিতরের সাপই তো এনাফ। তো বাইরের সাপকে মোকাবেলা না করে ভিতরের সাপকে আগে মোকাবেলা করেন, তাহলে এমনিতেই রাষ্ট্রে শৃঙ্খল পরিবেশ ফিরে আসবে, এই বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে না। সুতরাং আমি মনে করি আমাদের সকলকেই আবার সোচ্চার হতে হবে, এ বিষয়গুলি নিয়ে কথা বলা দরকার যে এত বড় সাহস যেই করুক, ISKCON করুক আর ডিজিএফআই করুক আর র করুক, যেই করুক, এত বড় সাহস এই পরিবর্তিত পরিস্থিতিতে কে করতে পারে, সেটা আবিষ্কার করার দায়িত্ব কাদের? যাদের দায়িত্ব, যদি তারাই এই কাজ করে থাকে তাহলে তো এটা আদৌ আবিষ্কৃত হবে না, বরং দেখা যাবে যে একের পর এক আরও এরকম ঘটনা ঘটবে। তো তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনি খেয়াল করুন, হেফাজত যখন জামাতকে বিষোদ্গারে ব্যস্ত, জামাতকে ভোট না দেওয়ার ব্যাপারে বাংলাদেশের জনগণকে উৎসাহ দিচ্ছে হেফাজতের আমির, আবার রিসেন্টলি জামাতের সাথে এনসিপির একটা ভালো সম্পর্ক ছিল, সেই এনসিপি হঠাৎ করে জামাতের পিছনে মাজায় গামছা বেঁধে মাঠে নামলো। আর বিএনপি তো বরাবরই অনেক আগে থেকেই জামাতকে বিষোদ্গার করতেছে, জামাতের বিরুদ্ধে আদা জল খেয়ে মাঠে নেমেছে। এই যে অনৈক্য, এই অনৈক্যের সুযোগটা কাজে লাগিয়েই কিন্তু তারা তাকে গুম করার চেষ্টা করেছে। আমি আমার পোস্টে লিখেছি, এটা ISKCON এর একটি টেস্ট কেস হতে পারে, যে তারা টেস্ট করে দেখলো যে বাংলাদেশের জনগণের প্রতিক্রিয়া কি, আলেম ওলামাদের প্রতিক্রিয়া কি, রাজনৈতিক দলের নেতাদের প্রতিক্রিয়া কি, টেস্ট করে দেখলো। এই প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে তারা পরবর্তী কার্যগুলি সম্পাদন করবে এবং সেটা আর টেস্ট থাকবে না, সেটা সরাসরি হয়তো অপহরণ করে গুম করে ফেলবে। লাশ মানে তার পরিবার কোনোদিন চোখেও দেখবে না, একেবারে হাওয়া করে ফেলবে। এমন দিন হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে যদি এইভাবে বিভক্তি আমাদের সমাজে ছড়িয়ে পড়ে, তাহলে এমন ঘটনা হয়তো আমরা বারবার দেখব। আমি চাই না এমন ঘটনা আমরা বারবার দেখি। আমরা বরাবরই বলে আসছি, বিএনপি, জামাত, এনসিপি আলাদা আলাদা রাজনৈতিক দল, তাদের রাজনৈতিক মতাদর্শ আলাদা। তারা তাদের রাজনৈতিক মতাদর্শ জনগণের কাছে তুলে ধরবে, ক্যাম্পেইন চালাবে, জনগণ যাদেরটা পছন্দ করবে তাদেরটা গ্রহণ করে তাদের পক্ষেই রায় দেবে। কিন্তু তার অর্থ এই নয় যে দল আলাদা বলে তারা একে অন্যের শত্রু, বিষয়টা এরকম না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা রাজনৈতিক মতাদর্শের লড়াই না, এটা এক ধরনের পেশি শক্তির লড়াই, এটা এক ধরনের মানে কি বলবো, নিজেদেরকে একে অন্যের শত্রু জ্ঞান করার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। আর এই সুযোগটাই কিন্তু তারা কাজে লাগাচ্ছে। এই জায়গা থেকে রাজনীতিবিদদেরকে বেরিয়ে আসতে হবে, আদারওয়াইজ এই রাষ্ট্রে কখনোই শৃঙ্খলা ফিরে আসবে না, একের পর এক দুর্ঘটনা ঘটবে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।